কমেন্ট করে বন্ধ করে। হ্যালো বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টেই আমি অনেকটা এগিয়ে যাব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করো, ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট। সবাই লাইভে আমার মা বাবা থাকে। এই আমার যে আমাকে সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
করো।
চলে এসো বন্ধুরা, কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আমি পড়বো। বেশি বেশি করে কমেন্ট করো, আমার চ্যানেল আমার চ্যানেলে যে ভিজিট করো, ভিডিওগুলো কীরকম হয়েছে দেখো। ভিডিও খারাপ হলেও কমেন্ট করে জানাও, ভিডিও ভালো হলেও কমেন্ট করে জানাও। তোমার।